বিকালবেলা কি সুন্দর একটা রোদ দিছে, সারা দিন শুধু পেট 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 করে বৃষ্টি হইতাছে। তো আজকে মা বাবা তারা আইয়নের কথা, কালকে রাত্রে 8টার সময় ট্রেন উঠছে, আজকে বিকাল 4টা আগরতলা আইয়া পৌঁছবো। গাড়িও ফাটাইয়া দিছে, গাড়িও গেছে গা আগরতলা। কিন্তু হঠাৎ করে ধরো 1টা 1:30টার সময় খবর পাইছি, বাবা ফোন করিয়া কইতাছে কোন জায়গায় জানি ধস পড়ছে, ট্রেন আটকাইয়া গেছে, মানে ট্রেন আর চলতেছে না। তো এবার তো মহা চিন্তা, গাড়িও গেছে গা আনতে, তারপরে মানে দুইটা বয়স্ক মানুষ কই থাকবো যদি মানে ট্রেন না চলে। কিছুদিন আগেও একবার ধস পড়ে এরকম কয়দিন বন্ধ আছিল ট্রেন, তারপরে আবার ঠিক হয়েছে। তো এর লেগে কালকে টিকিট কাটতে রওনা হয়েছে, কিন্তু এখন আবার এই দুর্গতি। তো একটু আগে, অখন বাজে বিকাল 4টা প্রায় বাজে আইছে। তো একটু আগে খবর পাইছি যে ট্রেন আবার চলা শুরু হইছে। এবার কত রাত্রে আইয়া পৌঁছাইবো আগরতলা, এটা এবার কইতে পারতেছি না। মানে বিশাল একটা ঝামেলা হইয়া গেছে, মানে লগে কেউ থাকলে তবু হইতো আর কি। তো দুইজন বয়স্ক মানুষ একলা, তো কত রাত্রে আইয়া পৌঁছাইবো কইতে পারি না, এই একটা চিন্তায় আছি আজকে। তো এই আর কি, চারিদিকে সব শুধু খারাপ খারাপ খবর, মানে কইয়া লাভ নাই।